মাছে ভাতে বাঙালি বলা হয় আমাদেরকে। খাদ্য তালিকায় কম বেশি মাছ রাখা পছন্দ করে বাঙালিরা। সপ্তাহে 4 থেকে 5 দিন মাছ তো অবশ্যই আমাদের খেতে হবে। দেশি থেকে বিদেশি, সামুদ্রিক থেকে নদীর, কত ধরনের মাছই তো আমরা খেয়ে থাকি এবং স্বাচ্ছন্দ্যে সন্তানদের পাতে তুলে দিতে পছন্দ করি। আজকে আপনাদেরকে জানাবো বিষাক্ত এমন কিছু মাছ সম্পর্কে যা আমরা মজা করে খেলেও এই মাছগুলো আমাদের শরীরে গিয়ে মারাত্মক কিছু ক্ষতি করে। প্রথমত ক্ষতি হচ্ছে আমাদের হাড় ড্যামেজ করে দেয়, আমাদের কিডনি নষ্ট করে, ক্যান্সারের অন্যতম কারণ। এই মাছ খেলে মারাত্মক রকমের স্কিন রোগ কিংবা অ্যালার্জি দেখা দিতে পারে। পাশাপাশি তাৎক্ষণিকভাবে একজন মানুষের মৃত্যু না হলেও ধীরে ধীরে শরীরকে ক্ষয় করে দিতে পারে এই মাছ। আমি আজকের ভিডিওতে এই মাছগুলো জানানোর পাশাপাশি আপনাদেরকে জানাবো মাছ খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। তো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকাল অনেকেরই কারণে অকারণে বিভিন্ন ধরনের রোগ হতে দেখা যায়। গর্ভবতী মহিলাদের প্রায় সময় দেখা যায় ভ্রূণ নষ্ট হয়ে যাওয়া, বিকলাঙ্গ শিশু, প্রতিবন্ধী শিশু, বাচ্চাদের স্নায়ুতন্ত্র গঠনের সমস্যা ইত্যাদি হয়ে থাকে। বড়দের মাঝেও রোগের যেন অভাব নেই। তাৎক্ষণিকভাবে একজন মানুষ একটি রোগে আক্রান্ত হয়ে হঠাৎ করেই মারা যাচ্ছে। হঠাৎ করেই দেখা যাচ্ছে তার পাকস্থলী ছিদ্র হয়ে গিয়েছে কিংবা নানাবিধ অসুখ। এই সবের কারণ কি? কারণ হচ্ছে খাদ্য তালিকা ভুলভাবে নির্বাচন করা। বন্ধুরা, প্রথমেই যে মাছটি সম্পর্কে বলছি সেটি খেতে সুস্বাদু। সেই মাছটি হচ্ছে পাঙ্গাস মাছ। আমরা বাজার থেকে যে পাঙ্গাস কিনি সেগুলো সবই নির্দিষ্ট কারখানায় চাষ করা হয়, আর এখানেই বিষাক্ত হয়ে যায় পাঙ্গাস মাছ। ফার্মে পাঙ্গাস মাছের স্বাদ বাড়ানো ও সংখ্যায় বাড়ানোর জন্য ব্যবহার করা হয় নানা রকম রাসায়নিক সার, সঙ্গে বিষাক্ত কীটনাশক। দেখা গিয়েছে ফার্মে পাঙ্গাস চাষে ব্যবহার করা হয় এমন কিছু রাসায়নিক যা থেকে ক্যান্সারের সৃষ্টি হয়। তাই চিকিৎসকের পরামর্শ, সুস্থভাবে বাঁচতে চাইলে মাছ খান, তবে পাঙ্গাস নয়। তবে যদি পাঙ্গাস মাছ খুবই পছন্দের হয়ে থাকে তবে নদীর পাঙ্গাস খেতে পারেন, এটি নিরাপদ। অতি পছন্দের ও প্রিয় একটি সামুদ্রিক মাছ হচ্ছে ম্যাকারেল মাছ।
শপিং মল আর নানা রকম রেস্তোরাঁয়ও এখন এই মাছ দিব্যি খাওয়া চলছে। বাজারেও ম্যাকারেল মাছ পেলেই অনেকেই কিনে খাচ্ছেন। এই বিষাক্ত মাছ ম্যাকারেলে প্রচুর পারদ থাকে, আর আপনি যদি ম্যাকারেল খান তাহলে এই পারদ কিন্তু আপনার পেটে জমা হয়ে থাকবে। এর ফলে নানা রকম বিপজ্জনক রোগ হতে পারে। তাই এবার থেকে ম্যাকারেলকে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। ম্যাকারেল মাছের মতোই আরও একটি জনপ্রিয় মাছ হচ্ছে টুনা মাছ। প্রায় সময় মাছ হিসাবে টুনা মাছ খেলেও আবার প্যাকেটজাত টুনা মাছ খেতেও অনেকেই পছন্দ করেন। টুনাও এক ধরনের বিদেশি মাছ, আমাদের খাবারের তালিকায় এখন আস্তে আস্তে ঠাঁই করে নিচ্ছে। টুনাতে কিন্তু প্রচুর পরিমাণে পারদ থাকে। তাছাড়া যে সমস্ত ফার্মে টুনা চাষ করা হয় সেখানে মাছকে প্রচুর পরিমাণে হরমোন ও অ্যান্টিবায়োটিক ইনজেক্ট করা হয়, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক তা নতুন করে বলার আর অপেক্ষা রাখে না। এ তো গেল বিদেশি মাছের কথা। আমাদের অতি প্রিয় একটি দেশি মাছ তেলাপিয়া। বাজারে গিয়ে দেখে শুনে বেশ কিছু সুন্দর আর বড় সাইজের তেলাপিয়া কিনে ফেললেন, কিন্তু সাবধান, তেলাপিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিকারক ফ্যাট আছে, যা শরীরের কোলেস্টেরলের মাত্রা বাড়ায় ও হার্টের রোগসহ অন্যান্য রোগের অন্যতম কারণ। এছাড়াও প্লাস্টিক তৈরিতে যে সমস্ত রাসায়নিক ব্যবহার করা হয় তেলাপিয়া চাষ করার সময় সেই সমস্ত রাসায়নিক খাওয়ানো হয়। আপনি যদি এই সমস্ত রাসায়নিক দিয়ে বড় করা তেলাপিয়া মাছ খান তাহলে এই রাসায়নিক আপনার শরীরে প্রবেশ করবে এবং 11 বছর পর্যন্ত আপনার শরীর থেকে বের হবে না, যা ধীরে ধীরে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নষ্ট করে দেবে। এছাড়াও আপনার যদি হাঁপানি অথবা আর্থ্রাইটিসের সমস্যায় থাকে তাহলে তেলাপিয়া মাছ না খাওয়াই ভালো, কেননা এই তেলাপিয়া মাছ হাঁপানি ও আর্থ্রাইটিসের সমস্যাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। দামে সস্তা বলে অনেকেই ইম্পোর্ট করা মাগুর মাছ খান। মাগুর মাছও কিন্তু নানা সাইজের হতে পারে। মাছের সাইজ যাতে তাড়াতাড়ি বাড়ে সেই জন্য অনেক সময় মাছ চাষিরা নানা রকম হরমোন ইনজেকশন পুশ করেন মাছের শরীরে। এই জন্য বাজারে গিয়ে মন চাইলেও বড় আকারের মাগুর মাছ কেনা একেবারেই বন্ধ করে দিন। ছোট্ট আকারের দেশি মাগুর মাছ কিনতে পারেন, এগুলো স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। খাদ্য তালিকায় থেকে পরবর্তী যে মাছটি বাদ দিতে হবে সেটি হচ্ছে পাকাল মাছ।
তৈলাক্ত এই মাছটি পানিতে প্রাপ্ত ইন্ডাস্ট্রিয়াল এবং ফার্মের বর্জ্য পদার্থ খেয়ে বড় হয়। এই মাছটি পুরোপুরি দূষিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। এতে পারদের পরিমাণ থাকে যা মানবদেহের জন্য সহনীয় মাত্রায় থাকে না। তাই এই মাছটি কখনোই না খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তাই সুস্থ থাকতে চাইলে এই 6 ধরনের মাছকে খাদ্য তালিকা থেকে বাদ দিন। চেষ্টা করুন নদীর মাছ খেতে, সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে। তো বন্ধুরা, আজকের উপকারী ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।